আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি তার 32 সদস্যের দল থেকে অলরেডি 6টা প্লেয়ারকে কর্তন করে ফেলছে এবং 26 জনের একটা স্মার্ট স্কোয়াড সে কিন্তু রেডি করে ফেলছে। এবং এই স্কোয়াডটাকে বাদ গেছে কারা কারা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, যেখানে লিওনেল মেসি ইনজুরির জন্য বাদ পড়ে গেল। আমরা চিন্তা করছিলাম যে লিওনেল মেসি নেইমারের আবার একটা দেখতে পারবো খেলা, বাট নেইমার তো বাদ পড়ছেই, লিওনেল মেসিও বাদ পড়ে গেল। তার সাথে সাথে গার্নাচো বাদ পড়ে গেছে, তার সাথে সাথে বাদ পড়ছে হচ্ছে আপনার আরো কিছু প্লেয়ার যাদের ফর্ম নাই, জিওভানি লো সেলসো, তারপরে হচ্ছে দিবালাও কিন্তু ইনজুরির কারণে বাদ পড়ে গেল। এখন যে ব্যাপার সেটা হচ্ছে যে আলটিমেটলি যে এই যে আর্জেন্টিনা দলটাতে লিওনেল মেসি বা দিবালা বা গার্নাচোর মতো প্লেয়ার নাই, এতে কি ব্রাজিল কোনো সুবিধা পাবে কিনা? দেখেন, ব্রাজিল টিমটা এই মুহূর্তে মানে ভাঙ্গা গড়ার ভিতর দিয়ে যাচ্ছে। সেখানটাতে আর্জেন্টিনা টিম কিন্তু স্টেবিলাইজ টিম, দুটা কোপা আমেরিকা এবং একটা বিশ্বকাপ জয়ী টিম। তো অবশ্যই তাদের টিমের ব্যালেন্স কিন্তু অবশ্যই আছে। তবে মেসি একটা বিশাল একটা জায়গা জুড়ে আছে, তার লিডারশিপ এবং তার ইন্সপায়ারেশন টিমটাকে অনেক বেশি মাত্রায় উজ্জীবিত করে, এটা কিন্তু আমরা সবাই জানি। তবে বর্তমান আর্জেন্টিনা টিমে কিছু প্লেয়ার আছে যারা কিন্তু ম্যাচের মোড় ঘুরাই দিতে পারে, বিশেষ করে আক্রমণ ভাগে তাদের কিন্তু কিছু অ্যাগ্রেসিভ প্লেয়ার আছে। বিশেষ করে জুলিয়ানো সিমিওনে, আপনারা দেখছেন রিসেন্টলি আতলেটিকো মাদ্রিদের হয়ে সে এক কথা ভয়ঙ্কর ফর্মে আছে, তার স্পিডটা দুর্দান্ত। সেখানে লাউতারো মার্টিনেজ লাস্ট ম্যাচটা তো ইন্টার মিলানের হয়ে গোল করে আসছে, জুলিয়ান আলভারেজ সেও কিন্তু গোল করে আসছে এবং সিমিওনে কিন্তু অ্যাসিস্ট করে আসছে। সো প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু একদম উড়ন্ত দুর্দান্ত ফর্মে আছে। সেইখানটাতে আমাদের ব্রাজিলের আমরা জানি যে মিডফিল্ডটা যথেষ্ট পরিমাণ ব্যালেন্স না, লেফট ব্যাকে প্রবলেম আছে। তো এই জিনিসগুলো যদি আমরা চিন্তা করি তাহলে অবশ্যই আর্জেন্টিনার সাথে আমাদের কিন্তু একটু হলেও বা একটু না যথেষ্ট হলেও স্ট্রাগল করতে হবে, বিশেষ করে লেফট ব্যাকটাতে। লেফট ব্যাকের এখানটাতে যদি আমরা দেখি যে রাইট উইঙ্গে জুলিয়ানো সিমোনে খেলবে। সো আমাদের লেফট ব্যাকে আসলে কারা আছে? লেফট ব্যাকে আলেক্সান্দ্রো এবং অ্যারানা। তো এই দুটো প্লেয়ার যে কোনো একজন খেলবে। তো সিমিওনেকে আটকানোটা আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ। পাশাপাশি যদি আপনি আর্জেন্টিনার আক্রমণ ভাগে আর দুজন প্লেয়ার দেখেন, সেখানে হচ্ছে আপনার লাউতারো মার্টিনেজ এবং যে দেখেন জুলিয়ান আলভারেজ, তারাও কিন্তু অ্যাগ্রেসিভ প্লেয়ার, সুযোগ পেলে কিন্তু পুরো ঘায়েল করে ফেলবে। তবে এইখানটাতে আমাদের সেন্টার ব্যাক দুজন একদম সলিড, রক সলিড আমি বলবো, আমি এটুক অন্তত বিশ্বাস করতে পারি বা বিশ্বাস করি। আমাদের ডিফেন্স লাইন আপটা শুধু লেফট ব্যাক ছাড়া তিনটা ডিপার্টমেন্টে কিন্তু যথেষ্ট শক্তিশালী, বিশেষ করে গ্যাব্রিয়েল মাগালায়েস, তারপর হচ্ছে মার্কিনিওস এবং ভ্যান্ডারসন, তিনজন কিন্তু প্রসিদ্ধ এবং পরীক্ষিত তিনটা ফুটবলার। এবং এই জায়গাটা আর্জেন্টিনার মনে করেন যে নাম্বার 9 বলেন বা লেফট উইং বলেন, সুবিধা করতে পারবে না। সুবিধা যেটা করা সেটা হচ্ছে রাইট উইং থেকে লেফট ব্যাক থেকে আসলে করতে পারে। তাছাড়া মিডফিল্ডেও কিন্তু আর্জেন্টিনা যথেষ্ট ভয়ঙ্কর লেভেলের আসলে শক্তিশালী। রদ্রিগো দে পল, তার সাথে হচ্ছে ম্যাকঅ্যালিস্টার এবং এনজো ফার্নান্দেজ। সেইখানটাতে আমাদের ব্রাজিলের মিডফিল্ডটাও যেটা আছে সেটা মন্দ বলবো না, বাট ওইভাবে কিন্তু ওয়ার্ক করতেছে না। যদি ওয়ার্ক করে তাহলে কিন্তু অবশ্যই ফাইট দেওয়া সম্ভব। সো আর্জেন্টিনার মেসি নাই বা আপনার দিবালা নাই, এটা নিয়ে হতাশার কিচ্ছু নাই, কারণ মেসি অনেকটা প্লেয়ার, বাট তাদের কিন্তু এখনো আরো অনেকগুলো প্লেয়ার আছে যারা মেসি রোলটা প্লে করার মতো এই মুহূর্তে ক্যাপাবিলিটি রাখে, যেটা ব্রাজিলের আমরা খুব একটা দেখতেছি না যে একক নেতৃত্বে একটা ম্যাচ বের করে নিয়ে আসবে ব্রাজিলের প্লেয়াররা, যেটা আর্জেন্টিনার প্লেয়াররা পারতেছে। আপনার হচ্ছে লাউতারো মার্টিনেজ বলেন, এদিকে এনজো বলেন, বা অথবা ম্যাকলিস্টার বলেন, অথবা লাউতারো বলেন, তারা কিন্তু যে কোনো সময় ম্যাচ বের করে নিয়ে আসার ক্ষমতা রাখে। কিন্তু এই ভরসাটা আপনি ব্রাজিলের পাবেন না। তো এই ভরসাটা পাবো না, তারপরেও কিন্তু আমরা ভরসা করি রাফিনার উপরে, ভরসা করি ব্রুনো গুইমারের উপরে, ভরসা করি রদ্রিগো বা এভিনের উপরে। সেই ভরসাটাই শুধু আছে। এখন এই লাস্ট এই যে দুটা ম্যাচ আমাদের খুব গুরুত্বপূর্ণ, সামনের এই দুটা ম্যাচে কিন্তু ভরসা করতে হবে এবং ব্রাজিলের ফুটবলারদের আসলে পারফরমেন্স করতে হবে, তা না হলে কিন্তু একদম অস্তিত্বের একটা টান পড়ে যাবে। সো আমি বিশ্বাস করি আর্জেন্টিনার সাথে ম্যাচটা কঠিন হইলেও আমি বিশ্বাস করি এই ম্যাচটাতে আর্জেন্টিনাকে ফাইট দিতে পারবে এবং জয়টা কিন্তু অবশ্যই আমি বিশ্বাস করি আনা সম্ভব। এবং যদি সেটা আসে তাহলে কিন্তু আমাদের জন্য সত্যিকার অর্থে যথেষ্ট পরিমাণে স্বস্তির হবে এবং ব্রাজিল ফুটবলের জন্য আশীর্বাদই হবে। তো আমার মতামত হচ্ছে মেসি নাই, কোনো সমস্যা নেই। Lionel Scaloni master mind coach এবং সে কিন্তু পারফেক্ট স্কোয়াড অবশ্যই রেডি করবে ব্রাজিলের এগেনস্টে, যেটা তাদের বিট করাটা জটিল হবে, তবে অসম্ভব হবে না। আমার মতামত, আপনাদের মতামতটা কি কমেন্টস করে জানাবেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।